Hello friends, Radhunir Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আমি আমার রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি সজনে ফুলের চচ্চড়ি। শীতকালে একটু শেষের দিক থেকে এই সজনে ফুলটা খুব ভালো পাওয়া যায়। বাজারে এসেছে কিনা জানি না, তবে আমার এক পরিচিতের বাড়িতে প্রচুর সজনে ফুল হয়েছে আর সেটা আমি সংগ্রহ করেছি এই চচ্চড়িটা করার জন্য। এখানে সজনে ফুলের চচ্চড়ির জন্য আমি সজনে ফুলটা নিয়ে খুব ভালো করে এটা বেছে নিতে হয় ফার্স্টে, বেছে তারপর আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। সজনে ফুলে অনেক সময় ছোটো ছোটো পোকা হয়, তাই খুব ভালো করে কিন্তু এটা বেছে নেওয়া দরকার। এটা খুব উপকারী একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। বেগুনের টুকরো নিয়েছি, আলুর টুকরো নিয়েছি, একটু কড়াইশুঁটি রেখেছি। আর যেহেতু এটা একটা খুব উপকারী একটা রেসিপি, তাই এটা বেশি মশলাপাতি না দেওয়াই ভালো। তা আমি এখানে মশলাপাতি বিশেষ কিছু নিইনি, নিয়েছি সামান্য একটুখানি শুকনো লঙ্কা সিড ফেলে দিয়ে, খুব সামান্য। আর এখানে নিয়েছি হাফ চা চামচ করে সাদা সর্ষে আর পোস্ত একটু একসাথে বেটে একটু রেখে দিয়েছি। আর কোনো মশলা আমি এখানে ইউজ করছি না। রাখছি একটু সর্ষের তেল, তেলটা একটু দিতে হবে, আর হলুদ গুঁড়ো, নুন আর একটু মিষ্টি রাখছি, কারণ এই চচ্চড়িটা একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। আসুন তাহলে রেডি করি। চচ্চড়িটা তৈরি করার জন্য আমি এখানে গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। খুবই অল্প তেলেই আমি এটা করব। এই চামচের এক চামচ আর সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি এই যে দু টুকরো শুকনো লঙ্কা রেখেছি, সিডটা ফেলে দিয়েই রেখেছি আমি, মানে খুবই সামান্য, মানে একটা শুকনো লঙ্কার অর্ধেক নিয়ে আমি দু টুকরো করেছি, সেটা দিয়ে দিলাম। আমরা এটা ঝাল একদমই খাই না, তা আপনারা যদি মনে করেন একটু ঝাল ঝাল খাবেন সেটা দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। তো অন্যান্য সবজিও দেওয়া যায়, যেমন শিম দেওয়া যায়, তা আমি শিম আর দিচ্ছি না, এই আলু বেগুন দিয়েই করছি। আর সামান্য একটু কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। আলুর টুকরোগুলো একটু প্রথমে ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আলুটা নাড়তে নাড়তে একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি বেগুন।
বেগুনের টুকরোগুলো দিয়ে আবার এটা একটু নেড়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আলু আর বেগুনের টুকরোগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে ফুল আর সামান্য একটু কড়াইশুঁটি আছে, এটা দিয়ে দিচ্ছি। ফুল আর কড়াইশুঁটিটা দিয়ে আমি এবার এতে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। সব কিছু একটু ভালো করে নেড়ে নিচ্ছি। সজনে ফুল আর কড়াইশুঁটিটা দিয়ে ভালো করে নেড়ে এবার একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। খুব সামান্য জল দিয়ে দিলাম। এটা আমি একটু ঢেকে দিচ্ছি সজনে ফুল সমেত সব সবজিগুলো একটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা খুলে দেখছি একটু সবজিগুলো নরম হয়েছে নাকি, আর একটু নরম হবে, তাই আবার একটু ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝে ঢাকা খুলে এটা নেড়ে দিচ্ছি। সবজিগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আর যে জলটা দিয়েছিলাম খুব সামান্য, জলটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার আমি এতে এই যে সামান্য একটু পোস্ত আর সাদা সর্ষে বেটে রেখেছি, হাফ চা চামচ করে বেটে রেখেছি দুটো, খুবই সামান্য, সেটা একটু দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে এই চচ্চড়িটা কিন্তু খেতে ভালো হয়। দিয়ে এটা ভালো করে এবার একটু নেড়ে নিচ্ছি। মিষ্টি আর সর্ষে বাটা দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। সামান্য একটু জল আছে, ওটা একটু টেনে গেলেই আমি চচ্চড়িটা নামিয়ে ফেলবো। সজনে ফুলের চচ্চড়ি কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। আমি নুন চিনি সব চেক করে নিয়েছি, এটা একদম ঠিক আছে। জলটা কিন্তু একদম শুকিয়ে এসছে। এবার আমি এতে এক ফোঁটা কাঁচা সর্ষের তেল এতে দিয়ে দিচ্ছি। এতে চচ্চড়ির টেস্টটা কিন্তু দারুণ হয়। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একদম অপূর্ব স্বাদের সজনে ফুলের চচ্চড়ি কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এটা একটু নাড়াচাড়া করে নিলাম। একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি এটা সার্ভ করে দিচ্ছি।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সজনে ফুলের চচ্চড়ি। এটা কিন্তু খুব স্বাস্থ্যকর একটা উপকারী রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। একদম মশলাপাতি কিছুই নেই, দেখতেই পেলেন। ভীষণ ভালো খেতে হয়, বিশেষ করে গরম ভাতে দারুণ লাগে। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।